আসসালামু আলাইকুম। আজ আমরা জানগাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্ণাঙ্গ ছবি। সকাল থেকে বাংলাদেশে কিছু জায়গায় কুয়াশা ও হালকা ঠান্ডা অনুভূত হতে পারে। দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চল, বিশেষ করে খুলনা, বরিশাল, পটুয়াখালী ও চট্টগ্রামের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঢাকা, সিলেট ও রাজশাহীতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। হঠাৎ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বড় কোনো ঝড়ের আশঙ্কা নেই। পশ্চিমবঙ্গে উপকূলীয় জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি বা বৃষ্টির ছোঁয়া পড়তে পারে। বাকি অন্দরাঞ্চলে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে, তবে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম। সবাইকে পরামর্শ, যারা বাইরে যাবেন, ছাতা সঙ্গে রাখুন। নদী বা খালের কাছাকাছি অতি জরুরি না হলে যান না। আপনি চাইলে প্রতিদিনের আবহাওয়া আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার এলাকায় আবহাওয়া কেমন চলছে।